সেটাকে রক্ষা করার জন্য যেভাবে আপনারা সিরিয়াসলি সিনসিয়ারলি চেষ্টা করছেন, তো আমি এই জন্যই বরাক মিউজিয়াম এটা বলছি, এটারও আপনারা একটা এই ক্যারেক্টার যেটা আপনাদের এই যেটা স্বচ্ছ মিশন বা স্বচ্ছ নিজের ঘর স্বচ্ছ রাখার যে প্রবণতা, সেটাকেও হাইলাইট করতে হবে। এই জন্য করতে হবে, এটাও আপনাদের কালচারের একটা পার্ট, আপনাদের ক্যারেক্টারের একটা পার্ট। এত ভালো একটা জিনিস, এটাকে আমরা আজকের দিনে হাইলাইট করা উচিত। আমরা যারা সমাজ জীবনে আছি, যারা কালচারাল জীবনে কাজ করেন, এবং বিশেষ করে আমি বরাক মিউজিয়ামের যারা কর্মকর্তাদেরকে অনুরোধ করব, আপনারা যেই করেন তার মধ্যে এইটা একটা কিভাবে হাইলাইট করা যায় এই পার্টটাকে, সেটাও দেখবেন। আমাদের manipuri মহিলাদের রিকগনিশনের প্রয়োজন আছে। নেশাবন্ধ এবং নিট অ্যান্ড ক্লিন ঘরের জন্য বা পরিবারের জন্য বা নিজের বাড়ির জন্য যে এফোর্ট ওনাদের, এই দুইটা জিনিস কিন্তু কোনো না কোনোভাবে সারা সমাজে, সারা cachar এ, আসামে সোশ্যাল মিডিয়ার যুগ, যদি আমরা হাইলাইট করছি সারা বিশ্বে হাইলাইট হবে, এই অনুরোধ রাখি।